এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, নিম্নচাপে উত্তাল সাগর, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। কলকাতা সহ 15টি জেলায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা বৃষ্টি? পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা সহ 15টি জেলায় বৃষ্টি, কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি বলছেন আবহাওয়া দপ্তর? এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগর নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিবর্তন দেখা দিচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থিত এই নিম্নচাপটি ক্রমেই শক্তি বাড়াচ্ছে। এর ফলে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে এবং ঝোড়ো হাওয়ার গতি ঘন্টায় 60 কিমি পর্যন্ত পৌঁছাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্ক করেছে যে আগামী 48 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপটি ইতিমধ্যে উড়িষ্যার দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা সহ বাকি জেলাগুলিতে অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, এছাড়াও রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলিতে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে কলকাতায় আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সোমবার থেকে আগামী 7 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতেই থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে নিচের দিকের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.